আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দর্শক বন্ধুরা, অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গার পশুরহাটে। আপনারা দেখতে পাচ্ছেন চলছে ক্রেতা বিক্রেতাদের মধ্যে গরু কিনা বেচা। শাড়ি কিন্তু গরু, প্রচুর গরু আমদানি আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক বন্ধুরা, দেখাবো আপনাদেরকে কিছু মাঝারি সাইজের ষাঁড় গরু, খামার উপযোগী ষাঁড় গরু দরদাম জানাবো, কোন গরুটা কত চাচ্ছে, কত টাকায় বিক্রি করবে ব্যাপারী ভাইয়েরা। চারি সাইডেই কিন্তু গরু আপনারা দেখতে পাচ্ছেন। চলুন কথা বলি, আপনাদের দরদাম জানাই। বুধবারের হাট থেকে, হাট সপ্তাহে একদিন, রোজ বুধবার। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে সামনে সারি সারি কিছু গরু, মাঝারি সাইজের খামার উপযোগী। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
তো বেচা কিনা কেমন চলছে?
বেচা কিনা খুব খারাপ ভাই, হাটে লোক নেই, কাস্টমার নেই, আল্লাহ পাক জানে।
হাটে কাস্টমার নেই, কারণ কি আপনারা জানেন না? তো আপনারা তো ব্যবসা করেন ভাই, আপনারা তো জানবেন।
হাটে লোকজন নাই ভাই, কিনা বেচা কম।
কিনা বেচা কম, হাটে লোকজন নাই।
এই ভাইকে একদিন ধরে খুঁজতেছিলাম, পাই গেছে।
তো কতগুলো নিয়ে আসছেন?
এই যে সেই ভাই। গরু আছে আমার ছয়টা ভাই।
ছয় পিস আছে। বিক্রি হয়েছে একটাও?
না ভাই।
একটাও বিক্রি হয়নি। শুনলেন সুপ্রিয় দর্শক বন্ধুরা, আর ছয় পিস নিয়ে আসছে, একটাও বিক্রি হয়নি। গরুগুলো তো বেশ দেখতে শুনতে সুন্দর আছে ভাই।
জি ভাই, এটা দেশাল ভাই, পাবনাই দেশাল।
প্রথম যে গরুটা, এটা কি জাতের? পাবনাই দেশাল জাত। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন গরুটা। তো কেমন কি চাওয়া ভাই?
এটা চাওয়ার দাম এক লাখ দশ, পঁচানব্বই হলে ছাড়বো।
পঁচানব্বই হলে ছাড়বে।
ছাড়বো।
শুনলেন, দাঁত হয়েছে?
না ভাই, ওটা দাঁত হয়নি।
দাঁত হয়নি, পঁচানব্বই হলে বিক্রি। দুই নম্বরটা ভাই
ওটার দাম চাওয়ার দাম এক লাখ পাঁচ ভাই, নব্বই হলে বিক্রি করবো, ছাড়বো।
নব্বই হলে নব্বই হলে বিক্রি হবে। শুনলেন, দেখলেন দর্শক বন্ধুরা, দুই নম্বর। তিন নম্বরটা ভাই
তিন নম্বরটা একই দাম ভাই, নব্বই হলে বেচা হবে।
নব্বই হলে বিক্রি হবে আলমডাঙ্গার হাট থেকে।
এটি আশি বেচা হবে, আশি হলে ছাড়বো।
এটা আশি বিক্রি।
এটি পঁচাত্তর হলে ছাড়বো। এটি পঁচাত্তর হলে ছাড়বো।
এই পাঁচ নম্বর সাদা ভাই
এটি পঁচাত্তর হলে ছাড়া আছে ভাই।
পঁচাত্তর হলে বিক্রি করবেন। আর শেষের যে গরুটা, এটাও পঁচাত্তর।
এটাও পঁচাত্তর হলে বেচবো, এটাও পঁচাত্তর হলে বিক্রি হবে।
দেখলেন, পঁচাত্তর হাজারে হলে বিক্রি হবে। দর্শক বন্ধুরা, মোটামুটি ছয় পিস গরু আপনাদেরকে দেখালাম, সুস্থ আছে।
জি ভাই, ইনশাল্লাহ।
এগুলো সংগ্রহ করেন কোথা থেকে?
এটা আমরা গ্রামের থেকে সংগ্রহ করি।
গ্রাম থেকে। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। আহ সুপ্রিয় দর্শক বন্ধুরা, আলমডাঙ্গার হাট থেকে আপনাদেরকে পরপর ছয় পিস গরু দেখালাম, দাম জানালাম। আহ গরু ঢুকতেছে হাটে, ব্যাপারী বললো বেচা কিনা নাই, দেখতেছে কাস্টমার।
হ্যালো,
শুনছো গরুর দাম শুনছো কেন?
কি কি করে হবে? এত জায়গা থি এই জায়গায় চলে গেল।
ভাই এখানে তো ভাই
বন্ধ বন্ধ। গরুওয়ালার বউ সাইড দে ভাই।
কি এটা আপনার?
জি, এটা আমার।
এটা কি জাতের গরু?
এটা ভাই পাবনায় বাছুর।
পাবনায় বাছুর। শুনলেন, যদি দেখায় দর্শক বন্ধুরা, একদম বাছুরও না, একটু বড় আছে। চাচ্ছেন কত?
এটা না দাম চাওয়া দাম পঁচাত্তর, বুঝছেন?
চাওয়া দাম।
জি।
আজকের বাজারের কি পরিস্থিতি?
আজকের বাজারে সত্তর হয়তো হয় না, এক হাজার কম হবে।
মানে সত্তরের কিছু কম হবে।
জি জি।
আচ্ছা আচ্ছা, শুনলেন, আর সত্তরের কিছু কম হবে। দেখলেন গরুটা। তা সংগ্রহ করছেন কোথা থেকে আপনারা?
এটা পাবনায়।
পাবনা থেকে সংগ্রহ করা।
জি জি।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। পাবনা থেকে সংগ্রহ করছে, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু দর্শক বন্ধুরা, এই যে সামনে মাঝারি সাইজের আরো কিছু গরু আছে, এদিকে দেখতেছে কাস্টমার। ভাই, এ লাল গরুটা কত কেমন কি চাচ্ছেন ভাই?
কোনটা ভাই?
এ লালটা এটা কি জাতের গরু?
এটা এক লাখ পঁয়তাল্লিশ আছে ভাই। এটা সাইওয়াল বাচ্চা ভাই, এটা ইন্ডিয়ান সাইওয়াল, ইন্ডিয়ান সাইওয়াল বাচ্চা।
আহ শাহিওয়াল জাতের গরু। শুনলেন? জি জি, এটা ইন্ডিয়ান শাহিওয়াল। তো কতগুলো নেছেন আজকে আপনি?
আনছিলাম ভাই তিনটে আছে, দুইটা।
কোন দুইটা?
এইটা আর এই যে এটা।
আচ্ছা আচ্ছা, দেখি ভাই, এই যে সামনের এটা দেখাবো, এটাও তো বেশ সুন্দর।
হ্যাঁ, এটা সুন্দর।
দুইটা গরু দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, তিন পিস গরু নিয়ে আসছিল ভাই। তো লাল এই গরুটা, প্রথম যে গরুটা, এটা কেমন কি বিক্রি করবেন?
এটা এটা দাম চাওয়া এক লাখ পঁয়তাল্লিশ, এক লাখ কুড়ি হলে বেচা যাবে, কুড়ি হাজার হলে দেওয়া যাবে।
হ্যাঁ, এক এক লাখ। আচ্ছা আচ্ছা, এক লাখ কুড়ি হাজার হলে এটা বিক্রি হবে। আর এই যে এখানে দুই নম্বরটা, এটা কেমন কি চাচ্ছেন?
এটা এক লাখ পঁচাত্তর চাচ্ছে।
এক লাখ পঁচাত্তর। তো আজকে বাজার কেমন দেখছেন?
আজকে বাজার তো এখন লোকজন কম, দেখা যাক বিকেল হোক কেরম হয়, দেখা যাক।
আচ্ছা, এখন কত নিয়ত আছে?
এটা দেড় লাখের উপর যেতে হবে,
দেড় লাখের উপরে। বেচা কিনা না হলে একটু কি কমাবেন?
একটু কমানো যাবে।
একটু কমানো যাবে। ঠিক আছে ঠিক আছে, দেখলেন গরুটা। দর্শক বন্ধুরা, ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। মাঝারি সাইজের গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন আলমডাঙ্গার হাটে। চাচা কত চাচ্ছেন?
এটা একশো দশ।
কতগুলো আছে গরু?
গরু তিনটে আছে।
পরপর তিনটা আপনার?
জি,
আচ্ছা আচ্ছা, পরপর তিনটা। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথম গরুটা কিন্তু মাশাআল্লাহ, গরুটার গ্রোথ অনেক ভালো। এটা কি জাতের গরু প্রথম গরুটা?
এটা পাকিস্তানি সাইবাল।
পাকিস্তানি। তো কেমন দেখছেন আজকের বাজার?
বাজার নরম গো।
বাজার নরমই, দাম তো একটু বেশি চাচ্ছেন নরম হইলেও। কত চাচ্ছেন এটা?
এটা একশো পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন। শুনলেন দর্শক বন্ধুরা, বলছে বাজার নরম, একশো পঞ্চান্ন চাচ্ছে। এদিকে দেখতেছে
হুম,
কেমন নিয়ত আছে?
একশো চল্লিশ।
একশো চল্লিশ। শুনলেন, একশো চল্লিশ নিয়ত আছে এই যে গরুটা। তারপরে মাঝের এটা দুই নম্বর কত?
এই একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ চাওয়া, বিক্রি নিয়ত একশো পঁচিশ।
পঁয়ত্রিশ। পঁচিশ।
শুনলেন, দুই নম্বর গরু দেখলেন। তারপরে আছে আর তিন নম্বর, এটা কেমন কি চাচ্ছেন? একশো, বিক্রি
দশ। দুশো পঁচানব্বই।
পঁচানব্বই। শুনলেন দর্শক বন্ধুরা, তিন পিস গরু আপনারা দেখলেন আলমডাঙ্গার হাট থেকে, চুয়াডাঙ্গা জেলা। ঠিক আছে, ধন্যবাদ চাচা।